সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। সকাল সকাল রেডি হয়ে বেরিয়েছি, কোথায় চলো সবটুকু শেয়ার করব। ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, আবারও সেই জার্নি। প্রচন্ড বৃষ্টি পড়ছে বাইরে, তো তার মধ্যে হয়তো ভিডিও ক্লিপ নিতে পারবো না। তো যাই হোক, চলো জার্নিটা শুরু করলাম। সকলের সাথে থাকো, পাশে থাকো। আর কি কি খাবার দাবার নিয়েছি সবটুকুই প্ল্যাটফর্মে গিয়ে শেয়ার করবো, গল্প করবো। আপাতত এইটুকুই। চলো সকলকে আজকে জানাই শনিবারের অনেক অনেক শুভেচ্ছা।
দিনটা ছিল শনিবার। জানলার বাইরে দেখতে পাচ্ছ কি বৃষ্টি, কি বৃষ্টি। সকালবেলা উঠে জামা কাপড় সমস্ত গুছিয়ে খাবার রেডি করে যখন ভাবছি যে বেরোবো, খুব চিন্তা হচ্ছিলো। ব্যাগপত্র নিয়ে বেরোনো সত্যিই চাপ। অঝোরে বৃষ্টি পড়ছে বন্ধুরা, সেই জন্য অনেক ক্লিপ কিন্তু নিতে পারিনি। তো যাই হোক, ছাতা নিয়ে তড়িঘড়ি করে বাসের মধ্যে উঠলাম। আর বাসের একদম সামনের দিকে সিট পেয়েছিলাম, আমার ব্যাগপত্র রাখতে সুবিধা হয়েছিল। আর ওই দেখো বাইরে, এটা হচ্ছে তোরসা ব্রিজ, পুরো জল ভর্তি, আর কি স্রোত, ঝমঝমিয়ে বৃষ্টি। উত্তরবঙ্গে কয়দিন টানা বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি যে রাস্তায় লোক সেরকম দেখা পাওয়াই গেলে না। তো কয়েকদিন পর বলতে অনেক দিন পর এরকম বাইরে বেরিয়ে বাসের জানলা দিয়ে অপরূপ প্রকৃতি দেখতে খুব ভাল লাগে। আর এই ব্রিজটা হচ্ছে তোরসা ব্রিজ, এটা পেরোলেই হচ্ছে ঘুঘুমারি একটা জায়গা আছে, ওখানে যাওয়া যায়। আর বাসের মধ্যে লোক মোটামুটি ছিল, কমই ছিল, খুব যে বেশি ছিল তা কিন্তু নয়। অ্যাকচুয়ালি যারা দরকার বা যাদের দরকার তারাই একমাত্র বাস বা ট্রেনে যাতায়াত করছে। তো গল্প করতে করতে বাস থেকে নেমে এবার উঠলাম হচ্ছে টোটোতে। টোটোতে ওঠার পর দেখছি অনেক ঠাকুরের প্যান্ডেলের প্রিপারেশান হচ্ছে। তো বার্গেটিং করলাম, কিছুটা কম নিল। তো চলে আসলাম নিউ কোচবিহার স্টেশনে। দেখতেই পাচ্ছ হাতে লাগেজ আর একদিকে ফোন নিয়েছি। তো চলে আসলাম প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে অনেকটা সময় ছিল। আর এদিকে হচ্ছে হাঁটতে হাঁটতে চলে আসলাম এই যে দোকানটা, ওয়ান স্টেশন ওয়ান পণ্য, অনেকেই হয়তো চেনো। তো এখানে কিছু জিনিসপত্র, কাঠের জিনিসপত্র আমার খুব ফেভারিট। যখনই বাড়ি আসি টুকটাক করে একটু আধটু কেনার চেষ্টা করি। যেমন ধরো পার্সগুলো, ব্যাগগুলো, তারপরে ধরো গিয়ে হচ্ছে বিভিন্ন জিনিসপত্র যেগুলো ঘরে সাজিয়ে রাখে আর কি, সেইগুলো শোপিস টাইপের আর কি। তো সেইগুলো হচ্ছে নিয়ে কিনবো, কেনাকাটা চিন্তা করছিলাম, কিছু বার্গেটিং করছিলাম, কি কি কিনলাম সেটা পরে তোমাদের শেয়ার করব। আর একটা ব্যাগ, সেই ব্যাগটা হচ্ছে, একটা ব্যাগ ছিল সেটা অতটা চকচকে নয়, তো দিদিটা দৌড়ে গেছে ওর বাড়ি থেকে আনতে। ট্রেনের টাইম অনেকটা এগিয়ে এসছে, অনেকটা বলতে অনেকটাই। তো আজকে আর ওয়েটিং রুমে বসিনি, বাইরে জিনিসপত্র নিয়ে বসেছিলাম। আর এসকেলেটারে একটু যাতায়াত করলাম, একটু ট্রাই করলাম। অন্য সময় ভয় পাই, কিন্তু আজকে ভাবলাম যে অনেকজন আছে। আমার সামনে কয়েকজন স্টুডেন্ট ছিল, বুঝতে পারলে, ওরাও যাচ্ছে আমারই জায়গায় ওই কাটোয়ার দিকে। তো লাগেজ এক জায়গায় রেখে অনেক কটা জিনিসপত্র রেখে একটুখানি জাস্ট একটু ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম ওই শর্টসের জন্য। যাক, এবার অ্যানাউন্সমেন্ট হয়ে গেল ট্রেনের, প্ল্যাটফর্ম নাম্বার 2। আর তাহলে আমাকে 1 নাম্বার থেকে যেতে হবে হচ্ছে প্ল্যাটফর্ম 2-এ। মেয়েগুলো দেখি তাড়াতাড়ি করে দৌড়াচ্ছে, আমিও গেলাম। তো যাওয়ার পথে কত রকম অভিজ্ঞতা, এক পাগল, সে আর কি বলবো, উদ্ব্যস্ত করে পাগল করে দিচ্ছিল, তো তাকেও কিছু দেয়া হলো। এই অনেক রকম অভিজ্ঞতা অর্জন করতে করতে ট্রেনটা অনেকটা আগিয়ে গেছে, B1 B2 ছাড়িয়ে চলে গেছে, আর আমার স্লিপারটা অনেকটা পিছনে ছিল। আস্তে আস্তে ট্রেনে উঠলাম, এইবার একটু নিশ্চিন্ত। সেই সকাল 10টা থেকে জার্নি শুরু করেছি। আর জানলার ধারে বেশ অপরূপ প্রকৃতি, খুব সুন্দর সবুজ দৃশ্য। তোমরা জানোই উত্তরবঙ্গ মানেই শুধু সবুজ আর সবুজ। সেই সমস্ত দৃশ্য দেখতে দেখতে আস্তে আস্তে চললাম পথে। বাইরের ঘরে এডিটিং করছি তো খুব অসুবিধা হচ্ছে, কিছু আওয়াজ হচ্ছে, আর পুজোর বাজার না, প্রচণ্ড ভিড়। আর একটা কথা, কাশফুল দেখছিলাম মাঝে মাঝে, দাঁড়াও সেই ভিডিও ক্লিপটা অবশ্যই আসবে, তোমাদেরকে দেখাবো। খুব কাশফুল চারিদিকে একদম, মানে পুজো যে এসছে সেটার একদম জানান দিচ্ছে। এই করতে করতে চলে আসলো তিস্তা ব্যারেজ। তিস্তা ব্যারেজে পুরো জলে ভর্তি। আর ততক্ষণে অনেকটাই বেলা হয়ে গেছে, টিফিনটাও করেছি, টিফিন কি নিলাম সেটা পরে শেয়ার করছি। দেখছো জলের কি স্রোত। তিস্তা ব্যারেজ অনেকে ঘুরতে যায়, কিন্তু আমার এখনও যাওয়া হয়নি। আমি একটা পোর্শন দেখালাম, পুরো একদম ভর্তি। খুব ভালো লাগে যতবারই আসা যাওয়া করি দেখি। তো গল্প করতে করতে এবার খিদে পেয়ে গেলো। চলো সকালবেলা তাড়াহুড়োর সময় ভাত করেছিলাম, একটা ভাজা আর ডালিয়া নিয়েছি। এবারে আর পরোটা তরকারি নেওয়া হয়নি। ডালিয়াটা একদম কাজু কিশমিশ দিয়ে ভাজা ভাজা পোলাও মতো করে, সাথে আলু ভাজা আর কয়েকটা আপেলের টুকরো নিয়েছি, যাতে শরীরটা ডিহাইড্রেশন থেকে একটু রক্ষা পায় আর কি। বুঝতেই তো পারছো এত ঘন্টা জার্নি। আর কথা বলতে বলতে মাঝে মাঝে না ফোনের চার্জারও প্রবলেম হচ্ছিলো, কমে যাচ্ছিলো। তো যেহেতু লোয়ার সিট ছিল, মানে সাইড আপার না সাইড লোয়ার, তো সেখানে ফোনে চার্জ দিয়ে অনেকটাই ফোনটাকে ঠিকঠাক করা হলো। এবার চলে আসলো চা বাগান। বাইরে সুন্দর চা বাগান, এই জিনিসটা, এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। এইটাই একমাত্র উত্তরবঙ্গের ঐতিহ্য। আমাদের দক্ষিণবঙ্গ কিন্তু চা বাগানটা নেই। অনেকটা সন্ধে হয়ে গেল। উল্টো দিকে আমার কয়েকটা ফ্যামিলির লোক বসেছিল, ওদের সাথে আড্ডাও দিলাম, চাও খাওয়া হয়ে গেল, বিস্কুট। তো চা বিস্কুট খেতে খেতে আবার জানলার দিকে উঁকি মারছি যে কতটা আসলো। এর আগে অবশ্য এনজেপি স্টেশন চলে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রচণ্ড বৃষ্টিতে লোকের একদম তত্তরিয়ে উঠছিল।
সমস্ত অভিজ্ঞতা কাটিয়ে এবার চলে আসলাম নিজের স্টেশনে। রাত বাজে 1টা। তো বন্ধুরা, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। সকলে ভালো থেকো। Tata, bye bye. Next ব্লগে দেখা হচ্ছে। অনেক কিছু ঝোঁককে সামলে এইবার যাচ্ছে বাড়ির পথে। কতক্ষণে দুটো ভাত খাবো। টাটা, সকলে ভালো থেকো, বাই।